হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো বিল্লাল এন্টারপ্রাইজ কিন্তু আরেকবার চমক নিয়ে চলে আসলো। মালহার ডিজিটাল প্রিন্টের লোনের উপর চমকটা থাকবে। এই চমকটা থাকবে হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন আপনাদেরকে দিবে মাত্র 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 500 টাকার মধ্যে দিয়ে দিবে। তো এক এক করে হচ্ছে কালারগুলো দেখাবো, বাট এখানে যে কটা কালার থাকবে এই কটা কালারই কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালার। কতটা সুন্দর একটা কালার হতে পারে এটা। এগুলো কিন্তু হচ্ছে লং থাকবে 48, এগুলো কিন্তু আগের কাপড়গুলোই, বাট আমরা কিন্তু এখন স্টক ক্লিয়ারেন্স অফারটা দিচ্ছি একেবারে 100% কটন। তো হচ্ছে এই ড্রেসের প্রাইস মাত্র 500 টাকা। কালকে থেকে অফারটা শুরু। তো কালকে থেকে যারা আসবেন যে ভাইয়া 500 টাকার মধ্যে মালহার ডিজিটাল প্রিন্টের লোন, এগুলো হচ্ছে অনলি ফর আমাদের ভিতরের শোরুমগুলোতে চলে আসবেন। ভিতরে চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে মাত্র 500 টাকার মধ্যে। 2.5 হাত বহরের হচ্ছে একটা দোপাট্টা, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লোনগুলো মাত্র মাত্র 500 টাকা। যেটাই নেবেন সেটা কিন্তু হচ্ছে 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা 1000-1200 টাকা আমরা বিক্রি করতাম, মাত্র 500 টাকা এখন পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের ঈদ সালামি, যে ভাইয়া তারা কিন্তু হচ্ছে অনেক আপুরা কটনের মধ্যে একটা ড্রেসের ঈদ সালামি চাচ্ছেন, তাদের জন্য অফারটা দিয়ে দিলাম। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা শপে আসবেন চলে আসবেন, দ্রুত ফার্স্ট ফার্স্ট চলে আসবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, এটার প্রাইসও মাত্র 500 টাকা। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% কটন ফ্রেশ একেবারে ড্রেসগুলো। যারা 50 পিস নেবেন তারও কিন্তু 500 টাকা করে নিতে হবে। ইতিহাসে এটা সর্বোচ্চ রেকর্ড করে একটা অফার। মালহার ডিজিটাল প্রিন্টের লোনগুলো আপনাদের জন্য থাকবে মাত্র 500 টাকা করে। কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনলি ফর 500 টাকা করে থাকবে। তারপর প্যান্টের কাপড়, তারপর হচ্ছে সাথে কি রয়েছে একটা দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। অনেক আপুরা নামাজি একটা ওড়না চাচ্ছেন, তাদের জন্য এটি পারফেক্ট। গোল ড্রেস বানাতে চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট মাশাআল্লাহ। এগুলো দিয়ে সুন্নতি ড্রেসও বানানো সম্ভব। তারপর হচ্ছে এটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের উপর চলে আসবে। ফাইনালি এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 500 টাকা করে। তারপর হচ্ছে এই কালারটাও পারফেক্ট কালার চলে আসবে। অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে চলে আসবেন। কালকে থেকে অফার, অন্য কোথাও অন্য কোনো শোরুমে অফারটা পাবেন না, বাট আমাদের হেড শোরুমে কিন্তু হচ্ছে অফারটা রয়েছে। আমি সবসময় বলি যে যে ভিডিওতে যেই অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। তারপর হচ্ছে এই কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে, মাত্র মাত্র 900 টাকার মধ্যে পেয়ে, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে 1000 টাকা 1200 টাকা লোনও রয়েছে, মাত্র 500 টাকা।
যারা অনলাইনে অর্ডার করবে একটা নাম্বার বিজি পেলে আরেকটাতে ট্রাই করতে হবে, কারণ হচ্ছে এখন তো একটু ঈদের টাইমে অনেক হচ্ছে আমাদের ইয়ে থাকে, প্রেশার থাকে বেশি, এর জন্য।
তো অনেক আপুরা শুধু একটা নাম্বারেই ট্রাই করেন না, একটা নাম্বারে যদি বিজি থাকে আরেকটা নাম্বারে ট্রাই করবেন। মেসেঞ্জারে সবাই একসাথে রিপ্লাই দেওয়া সম্ভব না, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু ওপেন রয়েছে। আর আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু অর্ডার নিতে পারবো। এই সময়ের ভিতরে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফাইনালি লাস্ট ওয়ান কালার ছিল এটা, সাথে একটা দোপাট্টা চলে আসবে।
না না, এটা না, এটা হচ্ছে
এটা কিন্তু সুন্দর। তো হচ্ছে যে কালারটা স্মার্টনেস একটা কালার চলে আসবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু ড্রেসটা উপভোগ করতে পারবেন। কালার কম্বিনেশনগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন জামাটা কিন্তু হচ্ছে অনলি ফর কি থাকবে, এটা কিন্তু হচ্ছে অনলি ফর জামাটা চলে আসবে। প্যান্টের কিন্তু হচ্ছে সুন্দর, দোপাট্টা সুন্দর।
দোপাট্টা।
তো আজকে এই পর্যন্তই, আবার কিন্তু দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।